এই শীতের সকালে পাখি ডেলিভারি করার মজাটাই আলাদা। আমরা দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া কনুর পাখি নিয়ে নিয়েছি, এক জোড়া হচ্ছে সান কনুর, আরেক জোড়া হচ্ছে ক্রিমসন বেলিড কনুর। তো এই দুই জোড়া পাখি আমরা পুরান ঢাকাতে ডেলিভারি করে দিচ্ছি। শীতের সিজনটা হচ্ছে পাখালদের জন্য খুবই আনন্দময়। এই শীতে পাখালরা সবসময় খুশি থাকে, কারণ শীতে পাখিগুলো দিয়ে তারা সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারে। আর যারা বড় বড় খামারি আছেন তারা কিন্তু একটা কাজ করেন যেটা আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে যারা নতুন আছেন, বিশেষ করে যারা বড় বড় খামারি তারা হচ্ছেন শীতের আগে আগে পাখিগুলো আলাদা করে ফেলে, মেল ফিমেল আলাদা আলাদা করে যদি কোনো ওষুধ দিতে হয় তাদেরকে তারা সেগুলো কমপ্লিট করে রাখে, যাতে করে শীতের শুরুতেই তারা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিতে পারে। তো সেক্ষেত্রে হয় কি, পাখি সুন্দরভাবে ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা তেমন একটা নষ্ট করে না। তো এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, আমি শিওর যে আপনারাও সুন্দরভাবে পাখি ডিম বাচ্চা করাতে পারবেন। আর অনেকে আছেন যারা আমাদের ব্লগ দেখেন নিয়মিত, অনেকে পাখি পালেন, আবার অনেকে পালতে ইচ্ছুক। তো যারা পালতে ইচ্ছুক আপনারা অবশ্যই পাখি সংগ্রহ করবেন। সেক্ষেত্রে কিছু কাজ আছে যেটা আপনাদেরকে দেখে শুনে করতে হবে। যেমন হচ্ছে ধরেন আপনি যেখান থেকে পাখিগুলো সংগ্রহ করলেন সেখান থেকে দেখে শুনে সংগ্রহ করতে হবে যে পাখিগুলো সম্পূর্ণ রানিং হয়েছে কিনা বা মেল ফিমেল ঠিক আছে কিনা। অনেক বিক্রেতা আছে, দেখা যায় কি আপনাকে দুইটা ফিমেল অথবা দুইটা মেল দিয়ে দিল জোড়া বলে। অ্যাকচুয়ালি মেল ফিমেল যদি না হয় সেক্ষেত্রে তো পাখি ডিম বাচ্চা করবে না। দুইটা ফিমেল বা দুইটা মেল হলে আপনি কখনোই ডিম বাচ্চা পাবেন না। তো সেক্ষেত্রে ওভারশিওর হতে হবে, আপনার ধারণা কম হতে পারে। আপনার আশেপাশে যদি কোনো অভিজ্ঞ লোক থাকে, পাখি সম্বন্ধে ভালো জানে, তাদের সাথে পরামর্শ করে আপনারা পাখি সংগ্রহ করবেন। অথবা যারা ভালো ব্রিডার আছে, অনেকেই আছে পাখি সেল করে, হ্যাঁ বিশ্বস্ত লোক, এরকম লোক দেখে আপনারা পাখি সংগ্রহ করবেন, তাহলে আপনারা সঠিক জিনিসটা তাদের কাছ থেকে পাবেন। আর সেক্ষেত্রেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেকেই আছি মানুষের পাখি ডিম বাচ্চা করে দেখে আমাদের কাছে খুব ভালো লাগে, আবার হিংসাও হয় যে আমাদের পাখি কেন ডিম বাচ্চা করে না। অ্যাকচুয়ালি আমাদের ভুলের কারণেই আমাদের পাখি ডিম বাচ্চা করে না। আমাদের ভুলগুলো আগে শুধরাতে হবে। আমাদের ভুলটা হচ্ছে কি যে আমরা কম দামে ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে আসি। হ্যাঁ, তো ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে আসলে তার ওই পাখি ডিম বাচ্চা করবে না, বরং এই পাখিগুলো বাঁচানোই কষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখি কিনতে হবে। আর ওই যে কথাগুলো বললাম যে মেল ফিমেল ঠিক আছে কিনা, পাখিগুলো রানিং হয়েছে কিনা, বয়স কত, হ্যাঁ এগুলো দেখে শুনে পাখি সংগ্রহ করবেন। আর সুন্দরভাবে নিয়ম অনুযায়ী পাখিগুলো ব্রিডিং সেটআপে দিবেন আর নিরিবিলি একটা পরিবেশ দিবেন। যখন পাখি ব্রিডিং সেটআপে দিবেন তখন সেইখানে আপনারা কম যাবেন, টাইমলি খাবার পানি দিয়ে সেখান থেকে সরে আসবেন, তাহলে দেখবেন পাখিগুলো সুন্দরভাবে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের রেসিং পিজিয়ন, খুবই ভালো ব্লাড লাইনের এই কবুতরগুলো। আমরা কিছুদিন আগে তিন জোড়া কবুতর সংগ্রহ করেছিলাম, তার মধ্যে থেকে একটা জোড়া অলরেডি মারা গিয়েছে আর দুইটা জোড়া আছে। তো এখানে দুইটা দুই কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আফসান গ্রিজেল, এই যে যেটা হাঁড়িতে বসে আছে ডিম নিয়ে, এটা হচ্ছে ফিমেল, এটা মেলটা মারা গিয়েছে। আর স্কিনের বা পাশে যেটা সবজি রেসার, ওইটার হচ্ছে ফিমেলটা মারা গিয়েছে, ওইটা হচ্ছে মেল। তো আমরা দুইটা কবুতর আলাদা আলাদা রেখে দিয়েছি। অবশেষে আমরা দুইটাকে নতুন করে জোড়া দিয়ে দিলাম, আর সেখানেই হচ্ছে তারা দুইটা ডিম অলমোস্ট কমপ্লিট করেছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে এই বিষয়টা। সবাই দোয়া করবেন তারা যেন সুন্দরভাবে এখান থেকে বাচ্চাগুলো তুলতে পারে।